মার্কিন অঙ্গরাজ্যের ইলেকটোরাল কলেজ ভোট ও তথ্য বৈচিত্র্য। গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্যের ইলেকটোরাল কলেজ ভোট সংখ্যা। সুইং স্টেট বা দোদুল্যমান রাজ্য। ওয়াশিংটন। সবচেয়ে বেশি ইলেকটোরাল কলেজ আছে। Nebraska, New York, Maine, District of Columbia, Louisiana, Florida তৃতীয় বৃহত্তম ইলেকটোরাল কলেজ আছে। দ্বিতীয় বৃহত্তম ইলেকটোরাল কলেজ আছে আলাস্কা, হাওয়াই। ব্যতিক্রম দুই অঙ্গরাজ্য সুইং স্টেট। প্রতিটি অঙ্গরাজ্যের বিজয়ী প্রার্থী ওই অঙ্গরাজ্যের সকল ইলেকটোরাল কলেজ ভোট লাভ করে। কিন্তু দুটি অঙ্গরাজ্যের মেইন বা মেইন ও নেব্রাস্কা বিজয়ী প্রার্থী সকল ইলেকটোরাল কলেজ ভোট পান না। এক্ষেত্রে ওই দুটি অঙ্গরাজ্য প্রতিটি প্রার্থীর প্রাপ্ত ভোটের শতকরা অনুসারে ইলেকটোরাল কলেজ পান। সুইং স্টেট। অতীতের নির্বাচনগুলোতে দেখা গেছে, বেশিরভাগ অঙ্গরাজ্য নির্দিষ্ট একটি দলকে ভোট দিয়ে থাকে। নির্দিষ্ট কোনো দলের ঘাঁটি নয় এমন রাজ্য আছে সাতটি। এগুলোকে বলা হয় সুইং স্টেট বা দোদুল্যমান রাজ্য। বিগত নির্বাচনগুলোর মতো এবারও এইসব অঙ্গরাজ্য ভোটের ফলের নির্ধারক হয়ে উঠেছিল। এই নির্বাচনে সাত অঙ্গরাজ্যের সাতটিতেই জয় পেয়েছেন ট্রাম্প। সুইং স্টেটগুলো হলো Michigan, Wisconsin, Pennsylvania, Nevada, Arizona, North Carolina, Georgia. অঙ্গরাজ্যের তথ্য বৈচিত্র্য। মোট অঙ্গরাজ্য পঞ্চাশটি, তাই মার্কিন পতাকায় তারকা চিহ্ন পঞ্চাশটি। ফেডারেল জেলা একটি। ডিস্ট্রিক্ট অব কলাম্বিয়া আঠারোশো তিন সালে ফ্রান্সের নিকট থেকে ক্রয় করে লুইজিয়ানা রাজ্যটি। আঠারোশো সাতষট্টি সালে রাশিয়ার নিকট থেকে ক্রয় করে আলাস্কা রাজ্যটি। জনসংখ্যায় যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া। জনসংখ্যায় যুক্তরাষ্ট্রের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য ওয়াইওমিং। আয়তনে যুক্তরাষ্ট্রের বৃহত্তম অঙ্গরাজ্য আলাস্কা। আয়তনে যুক্তরাষ্ট্রের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য রোডস দ্বীপপুঞ্জ। যুক্তরাষ্ট্র ইউনিয়নে যে অঙ্গরাজ্য সর্বশেষ যোগ দেয় হাওয়াই, উনিশশো উনষাট।